বলতে হবে কেমন লাগছে আজকে কালেকশনটা, কারণ আমি যতটা জানি কমেন্ট বক্স তোমরা ভরিয়ে দিয়েছো, দিদি আমরা কি পাবো না, কখন দেবে, কবে দেবে, তুমি ফেন্ডি কালেকশন সবাই তো দিয়ে ফেলেছে, তুমি প্লিজ একটু দাও, আমি তোমার থেকেই নেবো। তো আজকে আমি বেসিক্যালি তোমাদের জন্য ফেন্ডি কালেকশন নিয়ে এসেছি, তাও আবার প্রচুর কালার মানে অপশনের মধ্যে, যেটাকে ডেস্টি কালার বলা হয়, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর। আর একটা কথা বলে দিই, আজকে যে শাড়িটা আমি নিয়েছি, তোমরা এই শাড়ি চাও না ওই 500 600 700 800 টাকার ফেন্ডি কালেকশন চাও বলো? যদি 500 600 700 800 টাকার ফেন্ডি কালেকশন লাগে তাহলে বলো আমাকে কমেন্ট বক্সে, তাহলে আমি সেটাও নিয়ে আসবো। বাট আজকে কিন্তু আমি ওই 700 800 টাকার শাড়ি নিয়ে আসিনি, পুরোটাই ডিজাইনার কালেকশন নিয়ে এসেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা যে বডির যে পাড়ের ডিজাইনটা প্রচন্ড হেভি একটা ডিজাইন আছে, আর প্রচন্ড হেভি হ্যাঁ পাড়টা, কারণ এগুলো কিন্তু অরিজিনাল স্টোনের কাজ করা রয়েছে, কোনো রকম প্লাস্টিকের কাজ করা নেই। আর পুরোটাই কিন্তু দুটো পাড়ই হেভি কাজ করা হয়েছে। ভেতরে যে বডির স্ট্রাকচারটা দিয়েছে সেটাও কিন্তু পুরোটাই অরিজিনালি যে স্টোন হয় সেগুলো দিয়ে কাজ করা হয়েছে। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এইরকম। আমি জানি না আমাকে ভালো লাগছে কিনা, কারণ আমি খুব জলদিবাজি দিয়ে শাড়িটা পরে এসেছি, ভালো করে ব্লাউজও ম্যাচিং করতে পেরেছি কিনা I don't know, but colour option প্রচুর নিয়েছি। প্রথমত আমার কালারটাও বুকিং করতে পারো, তাছাড়া আরো কালার এনেছি। টোটাল তোমার কাছে আছে 6খানা কালার। তো 6টা কালারের মধ্যে কার কোন কালারটা ভালো লাগছে সেটা তো অবশ্যই জানাবে। রয়েছে প্রচুর প্রচুর কালার রয়েছে, একটার পর একটা আমি কালার খুলে দেখাতে থাকি। ততক্ষণে তোমরা প্লিজ ভিডিওটা একটু লাইক করো, কমেন্ট করো, আর ভালো যদি লাগে তাহলে এটা শেয়ার করো। ফেন্ডি কালেকশনের মধ্যে আমার কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রচন্ড পরিমাণে গ্লেজি একটা কালার। চলো আমি আমার কালারটা শুধু দেখাচ্ছি না, আমি তার সাথে আরো আরো কালার দেখাচ্ছি। ফার্স্ট যে কালারটা তোমাদের দিয়ে শুরু করছি একদমই ডেস্টি কালারের মধ্যে রয়েছে, আর কালারটা একদমই রয়েছে তোমাদের এটা কি বলবো লাইট লাইট যে বেবি পিঙ্ক কালারটা এক্স্যাক্টলি হয়, এক্স্যাক্টলি ওই কালার। এসএস নাও বুকিং করে লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, ডাস্টি কালারের মধ্যে ভীষণ সুন্দর দেখতে। আবার বলে দিই, এটা প্লিজ নর্মাল যে ফেন্ডি কালেকশন এখন বেরিয়েছে মার্কেটে তার সাথে গোলাবে না। এর ডিজাইন, এর লুকস, এর কোয়ালিটি যদি বিশ্বাস না হয় হাতে এসে ডিজাইন দেখে আমার দোকান থেকে নিতে পারো। এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, কারণ আমি শপেও এই কালেকশন রেখেছি। এর সাথে তোমরা একদমই প্লেন একটা ব্লাউজ পিস পাচ্ছ, বাট হাতায় তোমরা সেই বর্ডারটাই পাচ্ছ যেটা তোমাদের শাড়িতে রয়েছে। জাস্ট দেখে নাও, অবশ্যই বানিয়ে পরো, খুবই ভালো লাগবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ফেন্ডি কালেকশনের সব থেকে সুন্দর কি, বেশিরভাগই আমাদের এইসব কালেকশন একটু হালকা ফুলে থাকে, বাট এটা জাস্ট দেখলেই বুঝতে পারবে কোনো রকম ফুলে থাকবে না। জাস্ট কালারটা দেখো, আমি পুরোপুরি ফিদা হয়ে গেছি। পাপাই বলছিল যে তুমি এই দামে এই কালেকশন কি করে দিচ্ছ, ঠিক আছে? চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নাও। আমি সত্যি এই শাড়িটা এতটা কম এক্সপেক্ট করিনি। আমি যখন দোকানে এসছে তখন আমি ভাবছিলাম যে হয়তো তোমার মিনিমাম যা কোয়ালিটি যা কাজ রয়েছে, কারণ এইসব কাজ তো নর্মাল কি হয় বেশিরভাগ শাড়িতেই দেখবে এইসব শাড়ির কাজটা তোমার মানে পার, এক্সট্রা পার বসিয়ে দেওয়া হয়, বাট এটা কিন্তু পার না, এটা পুরোটাই তোমাদের মানে কাজটা করানো হয়েছে, এই কাজটা পুরোটাই কিন্তু করানো হয়েছে। তো এটা সময়টা অনেকটা লেগেছে। আর বেশিরভাগ ফেন্ডি কালেকশনে দেখবে লেস বসিয়ে দেওয়া হয়, এটা লেস বসানো হয়নি, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাবে কততে জানো? চলো নেক্সট কালারটা দেখাই। আর কালারটা দেখে নাও, এটা কিন্তু লেমন গ্রিন কালারে চলে আছে। এবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা দেখার পর রীতিমতো মানে পাগল হয়ে যাবে। আগেরটা একটু পার্পেল শেড ছিল, এটা একটু পিঙ্কিশ শেড রয়েছে। উফ, কালারটা কি সুন্দর, মাইন্ড ব্লোয়িং কালার, মানে মাইন্ড ব্লোয়িং কালার, সিরিয়াসলি বলছি। Just take a screenshot for booking. এই যাচ্ছে লুকটা। আমি যদি বলি এখানে যেই কটা কালার রয়েছে সেই কটা কালারই তোমাদের ভালো লাগবে। অনেকে আছে ভাববে আমাকে এই কালারটা পরে ভালো লাগবে না, একদমই ভুল। আজকের কালার সব কটা পরলে তোমাদের ভালো লাগবে, সেই রকমই কালার অপশন দেখিয়ে দিলাম। এবার তোমাদের পালা, তোমরা কিভাবে কত তাড়াতাড়ি বুকিং করতে পারো। ক্যাপশনে দেওয়া নাম্বারে এসএস নিয়ে বুকিং করবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, হাতে পৌঁছানোর পর পার্সেল ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে কিন্তু কোনো রকম প্রবলেম আমরা সলভ করতে পারবো না, ঠিক আছে? আর আমাদের কিন্তু এক একটা বুকিং নাম্বার এক একটা ভিডিওতে দেওয়া হয়, সো বুকিং নাম্বারটা একটুখানি দেখে বুকিং করো। তোমরা কি করো, একটা শাড়ির ভিডিওর বুকিং নাম্বার অন্য মানে ভিডিও মানে নাম্বারে পাঠিয়ে রেখে দাও, সো প্লিজ ওটা করো না। চলো, wow, sea green dual tone, তার মধ্যে এই যে বর্ডারের কাজটার সাথে দিয়েছে, ওয়াও লাগছে, সিরিয়াসলি বলছি ওয়াও লাগছে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। আচ্ছা তোমরা বলো তো কোন কালারটা আমাকে সব থেকে বেশি আজকে ভালো লেগেছে? আমি তো নিজে বুঝতে পারছি না, আমাকে তোমরা আজকে কমেন্ট করে জানাও, ভোট দাও কোন কালারটা বেশি ভালো লেগেছে, নেক্সট দিন ওই কালারটাই পরে আসবো, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাইকে একটাই কথা বলবো, ভিডিওগুলো অনেক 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 আশা করে করি যে আমার দিদির ভাইরা আমাকে একটু হলেও ভালোবাসা দেবে। সো প্লিজ যারা নিচ্ছ তারাও একটুখানি লাভ অ্যান্ড লাইকটা দিও, যারা নিচ্ছ না তাদেরও বলবো ভিডিওটা ভালো লাগলে একটু কেয়ারনেস দিও, তাহলে কি হবে বলো তো, নেক্সট দিন আবার ভিডিও করার একটা আনন্দই আলাদা। কিন্তু হ্যাঁ, তোমরা যারা আমাকে বলেছিলে ফেন্ডি কালেকশন দাও, তাদেরকে বলে দিই, আবার বলে দিই কেমন লাগলো আজকে ফেন্ডি কালেকশন কমেন্ট করে জানাও। আর যদি কম দামে, এর থেকে কম বাজে যেটা লোকালে এখন সবসময় সেল হচ্ছে সেটা যদি চাও সেটাও আমায় কমেন্ট করে জানাবে। দেখো ওটা আমি আনলেই আনতে পারি, কেন আনতে পারবো না, লোকালে বিক্রি হচ্ছে, ঠিক আছে, কিন্তু কেন আনবো, জিনিসটা সব জায়গায় বিক্রি হচ্ছে, আমি সেটা কি স্পেশাল তোমাকে দিতে পারি, তাই না? হার্ডলি হয়তো 100 টাকার দাম কমে দিতে পারি, আদারওয়াইজ কিছু স্পেশাল থাকবে না, কোয়ালিটি এক থাকবে, কালার এক থাকবে, সো that ওই জন্য আমি আনিনি। তোমরা যদি ভোট বেশি করে দাও তাহলে আনার চেষ্টা করবো। তো চলো আজকে ভিডিও আমি এফডিএন করছি, দামটা এবার বলে দিই। দাম যাচ্ছে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে তাড়াতাড়ি পাবে, বিশ্বাস হবে না, শুধুমাত্র 1090 টাকা, 1090, free shipping all over India. Just take screenshot for booking. আবার বলে দিই, কোনো রকম লেস বসানো নেই, এটা কিন্তু পুরোটাই কাজ করা রয়েছে। সো যারা যারা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও এক্ষুনি। টাটা।